ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মদিনার মানুষেরা, সবাই সমবেত, আবু সালমার জানাজার নামাজ হবে, আবু সালমার জানাজা হবে। আবু সালমা আর দুনিয়াতে নাই, আবু সালমা দুনিয়া থেকে চলে গেছেন। হযরতে উম্মে সালমা যেই মাত্র ঘোষণাটা শুনেছেন, এমনি ঘোষককারীকে বললেন, ওরে ঘোষক, কোন আবু সালমার কথা বলতেছো? কোন আবু সালমা মারা গেছেন? ঘোষক বলল, মহিলা গো, আপনি চিনবেন না, আবু সালমা নবীজির একজন আশিক। ছয় মাস আগে স্ত্রী সন্তান বিবি বাচ্চা সম্পত্তি সবগুলো রেখে একা একা হিজরত করে মদিনায় আসছিল। আল্লাহর নবীর আশিক ওই আবু সালমা আজকে মারা গেছে। এমনি হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। কারণ ছয় মাস পরে সন্তান নিয়ে উনি ওনার স্বামীর কাছে আসছেন, আসার পরে মৃত্যুর সংবাদ পেলেন। যখন উনি আসবেন, আসার সময় রাস্তার মধ্যে কত পরিকল্পনা, রাস্তার মধ্যে কত তামান্নার বাসনা ছিল, আমি মদিনায় যাব, মদিনায় যাওয়ার পরে আবু সালমা আমাকে চিনবে না, আমি বুরকা খুলব না, আমি চেহারা ডেকে রাখবো, চেহারা ডেকে আমি পিছনের দিকে গিয়া আবু সালমার চোখ আমি ধরবো, চোখের মধ্যে ধরে বলবো, রে আবু সালমা, কে আমি বলো তো আমাকে চিনো কিনা? এমন তামান্না, এমন আকাঙ্ক্ষা নিয়ে মদিনাতে গিয়েছিলেন, ওনার স্বামীর সাথে দেখা হবে, কিন্তু না না, স্বামী দুনিয়াতে আর নাই। স্বামীর কাছে গিয়ে বললেন, স্বামী গো, হয়তো আপনি অভিমান করে চলে গেছেন, আল্লাহর কসম করে বলি, আমি এমনি এমনি আসি নাই, আমি তো আসতে চেয়েছিলাম, আমি তো আসতে চেয়েছিলাম, কিন্তু আমার গোষ্ঠীর লোকেরা আমাকে আসতে দেয় নাই। ছয় মাস ভরা আমি আপনার চিন্তায়, সন্তানের চিন্তায় কান্না করতে করতে আমার অবস্থা একেবারে নাজেহাল। ওগো স্বামী, আপনার চোখটা খুলে দেখেন, যেই সন্তানকে ছোট রেখে এসেছিলেন, ছয় মাসের ব্যবধানে আপনার সন্তানকে নিয়ে এসেছি, আপনার আদরের দুলাল আপনার কুলের সন্তানটাকে নিয়ে এসেছি। চোখটা একটু খুলেন, আপনার সন্তানের চেহারাটা একটু দেখেন। কিন্তু না না, আবু সালমার চোখ জীবনের জন্য বন্ধ হয়ে গেছে। আবু চাল আবু সালমার চোখ আর কখনো খুলবে না। এমনি আবু সালমা কাঁদতেছেন, আমি এখন কার কাছে যাব? মদিনার কাউকে আমি চিনি না, কে আমার লালন পালন করবে? আমার এতিম সন্তানকে কে ভরণ পোষণ করবে? আমি এখন কোথায় থাকবো? এমনি আল্লাহর নবী সাহাবীদেরকে জানায় দিলেন, উম্মে সালামাকে গিয়ে বলো, উম্মে সালামার চিন্তা করতে হবে না, আমি বিশ্ব নবীজি উম্মে সালামার দায়িত্ব গ্রহণ করে নিলাম।